পেঁয়াজ, রসুন এবং যে আলুর দরদাম হচ্ছে আমরা সে বিষয়ে জানবো। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আমাদের সামনে আছেন একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
কাকা? পেঁয়াজের ভরা মৌসুমে তো আপনাকে পাওয়াই যাচ্ছে না, ব্যস্ত নাকি একটু বেচা বিক্রিতে?
হ্যাঁ, বেচা বিক্রি ব্যস্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো যে আসলে পেঁয়াজ এখন কি পরিমাণ ব্যস্ত আছেন বেচা বিক্রিতে, একটু জানাবেন। আর কি পরিমাণ আমদানি চলছে?
এখন আমদানি মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু বেচা কেনাও ভালো হচ্ছে।
আগের মতো 2000 3000 বস্তা আমদানি হয়? আপনি লাগানো হয়
না, এখন 300 400 এরকম, 500 বস্তা এরকম।
হঠাৎ কমে গেল আমদানি, হঠাৎ কমে গেল।
হ্যাঁ, হঠাৎ তো কমে না, এরকমই, কিন্তু মাল উঠিতেছে না, বাজার কম দেখে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার একটু বেশি হলে পারে তখন মানে প্রচুর আমদানি হইতো,
বাজার একটু বেশি হলে কৃষকদের জন্য ভালো হইতো, আমদানি ভালো হইতো।
ভালো হইতো, ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কত টাকা হইলে ভালো হইতো কাকা কৃষকের?
কৃষকের আপাতত 50 থাকলে পারে ওই কৃষকেরও অসুবিধা হইতো না, যারা কিনে খাইতো তাদেরও অসুবিধা হইতো না।
অসুবিধা হইতো, কিন্তু কৃষক তো 50 টাকা পাবে, খুচরা বাজার 70 টাকা বিক্রি হবে।
না, কৃষক তো কই, কৃষক 40 টাকারও কম বিক্রি হচ্ছে, আর 30 40, হ্যাঁ, আর 40 বেশি তাদের কেয়ারিং খরচ আছে না, কেয়ারিং খরচ আছে 5 টাকা,
এখন তো কম বিক্রি চলছে। জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আর তাদের অনেক খরচ আছে এই মালের প্রতি।
অনেক খরচ আছে।
হ্যাঁ
আমরা যদি বলি কাকা, আসলে কৃষকরা যে ন্যায্য দাম যদি পাওয়ার বেলায় কত টাকা হওয়া উচিত?
হ্যাঁ,
আপনি কি ব্যবসায়িক?
কৃষক যদি ন্যায্য উভয়েরই তো সুযোগ সুবিধা দরকার আছে।
জি জি,
মোটামুটি 50 টাকা হলে কৃষকের মোটামুটি তাও চলতো আর কি, ভালো।
মানে এটা আপনি বলেছেন কৃষক এবং ক্রেতাদের জন্য, মানে আচ্ছা, মানে এই দুইজনেরই
হ্যাঁ, উভয়েরই। চাউল যদি 70 টাকা কেজি হয় আর পেঁয়াজ 70 টাকা কেজি হলে তো আর অসুবিধা নাই।
চাউলের দাম আরো বেশি আছে, আরো বেশি আছে।
তাহলে
তার মানে আপনার কথায় দাঁড়াচ্ছে
আর একটা ফ্যামিলিতে চাউল লাগে, দেখা গেছে যে একদিন লাগে 2 কেজি, এমন ফ্যামিলি আছে 2-3 কেজি লাগে, আর পেঁয়াজ হাফ কেজি হলে পরে হওয়া যায়।
হয়ে যায়,
কিন্তু এই পেঁয়াজের দাম একটু বাড়লে পারেই দেখা যায় যে সরকার কিংবা তার ম্যাজিস্ট্রেট দিয়ে বাজার কিভাবে কমবে এই চিন্তা ভাবনা করেন।
বাজার কমায় এই চিন্তা করতেছে। কিন্তু ন্যায্য দাম পাওয়ার বেলায় কৃষকরা যে ন্যায্য দাম পাচ্ছে না, আপনাদের কাছে যে কৃষকরা যে আসতেছে, আমি যতটুকু বুঝতে পারছি, এখন আমি বলতে চাচ্ছি যে কৃষকরা যদি ন্যায্য দাম যদি পাওয়া হইতো তাহলে তো কৃষকরা খুশিও হইতো, তাই না?
খুশি হইতো এবং কৃষকের উৎসাহ থাকতো, কিংবা অ্যাভেলেবল তারা আবাদ করতো, বাইরের পেঁয়াজ না হলেও বাংলাদেশ চলতো।
চলতো।
হ্যাঁ,
কিন্তু আমার কথা হচ্ছে কাকা, এখানে যেহেতু বাইরের পেঁয়াজ এখন আছে, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, আর আপনাদের কথা হচ্ছে দেশে পেঁয়াজ আছে, বাইরে পেঁয়াজ লাগবে না, কিন্তু এখন যদি এই দেশি পেঁয়াজ থাকা অবস্থায় যদি বাইরের পেঁয়াজ আসে তাহলে ক্ষতিটা কি পরিমাণ হচ্ছে যদি একটু জানাইতেন।
না, যদি অ্যাভেলেবল পেঁয়াজ আসে তাহলে তো ওই কৃষকের লসই হবে। সরকার অবশ্য সিদ্ধান্ত নিছে কোটা ভিত্তিক কিংবা কম করে এক একজনের এক এক ইয়া দিছে, এইভাবে আনলি পারেও কৃষকেরও অসুবিধা হবে না, ক্রেতাদেরও অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। এবং আমি যেহেতু জানতে পারছি যে আসলে এই মুহূর্তে সবচেয়ে আমরা জানতে চাই আসলে সার বিষের দামটা কেমন আছে, যে কৃষকের যে কি পরিমাণ বেশি দামে কিনছে,
না, সারের দামের জন্য তো কৃষকের তেমন লাভ হইতেছে না। বীজের দাম যেরকম ছিল, কিন্তু সারের দাম, তারপর একটা জমি কন্ট্রাক্ট মিলিবার পেঁয়াজের পর এক বিঘে জমি 20,000 টাকা লাগে কৃষকের।
লাভ হইতেছে না। এক বিঘা জমি
খালি পেঁয়াজ লাগাবি আর কি, এই কন্ট্রাক্ট নিতে হয় 20,000 টাকা।
20,000 টাকা,
20,000 টাকা বীজ আছে, আরো খরচ আছে, মনে হয় এক বিঘা নিম্নপক্ষে 40-45 টাকা খরচ আছে এক বিঘা জমিতে।
40-45 হাজার, হাজার
হ্যাঁ, আর জমি আছে 20,000, তাহলে 60,000 টাকার মতো খরচ হবে, 60-65 হাজার খরচ হবে।
20,000। আচ্ছা, তার মানে 60 65, আপনি হিসাবে 65, কৃষকের হিসাবে 70 75, কৃষক যেটা কৃষক বলে, তার মানে ওই যে ওই কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
তার মানে হয়তো আপনার তো 70 হবে না কৃষকেরটা হবে, কিন্তু আমি যতটুকু জানি, কিন্তু আমাদের যারা কৃষক রয়েছেন ওনারা নাকি ঠিক মতো সার বিষ পাচ্ছে না, লোন নিতে গেলে লোন পাচ্ছে না।
হ্যাঁ, পাচ্ছে না,
কিন্তু এই বিষয়গুলো আসলে আমাদের
কৃষকের কেউ দেখে না, ঠিক আছে, কৃষকের কোনো ভ্যালু দেয় না, কোনো ই আসলেই না। হ্যাঁ,
আচ্ছা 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 বুঝতে পারছি।
আর কৃষক তো আর আন্দোলন করতে পারে না, যে কোনো যারা চাকরিজীবী, যে কোনো চাকরিজীবী ওরা আন্দোলন করতে পারে, কৃষকের তার আন্দোলন নাই, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো কাকা, এখন এই যে পেঁয়াজ ভরা মৌসুমে কৃষকরা যে পেঁয়াজ নিয়ে আসছে, সর্বোচ্চ পেঁয়াজ কত বিক্রি করছেন কৃষকরা?
এই সর্বোচ্চ এই 42, 42, 45 হাইস্ট, 48, 39, 38 এলো বাজার।
42। আচ্ছা, সর্বনিম্ন কত বিক্রি করছে?
সর্বনিম্ন 38 টাকা,
38 টাকা। সর্বোচ্চ 40 42,
সর্বোচ্চ আছে 45 টাকা, কিন্তু পাবনার মাল সর্বোচ্চ আছে 42 টাকা।
45 টাকা। আচ্ছা, 42 টাকা। আচ্ছা, পাবনা কি ভালোগুলো আসতেছে?
না, পাবনার মাল তো ওনারা পরিষ্কার করে না, যেদিন উঠে ওই দিনই নিয়ে আসে। আর
আচ্ছা, কিন্তু আপনি একজন জড়িত আছেন কতদিন এই ব্যবসার সাথে? আপনি 40 বছর, মাশাআল্লাহ, 40 বছর যেহেতু জড়িত আছেন, কিন্তু কারণ বাজার আর শ্যামবাজারের পার্থক্যটা যদি একটু জানাইতেন, অনেকে জানে না।
40 বছর। কারণ বাজার হচ্ছে ওরা খুচরো বিক্রি করে, আর এখানে হোলসেল বিক্রি, ঠিক আছে।
হোলসেল।
হ্যাঁ, তা হোলসেল বিক্রি করলে তো তারা একটু কমিয়ে বিক্রি করবে, আর ওইখানে একটু বেশি বিক্রি হবে পাইকারি খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে পাইকারি, ওখানে খুচরা। আচ্ছা, ওইখানে নিয়ে তো অনেকে খুচরা পাইকারি বিক্রি করে,
ওরা পাইকারি বিক্রি করে ওইখান থেকে ওইখানে তারা কারণ বাজার বিক্রি ইয়া করে, তাদের তো আর ক্যারিং খরচ নাই। শ্যামবাজার থেকে নিলে পারে ওখানে 2-3 টাকা খরচ আছে, আর ওইখান থেকে ওইখানে এত খরচ নাই।
খরচ আছে,
এই জায়গা থেকে তো 2-3 টাকা, 2 টাকা বেশি হবে কারণ বাজার।
মানে ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা, শ্যামবাজার থেকে কারণ বাজার 2-3 টাকা বেশি থাকবে, তার মানে কারণ বাজারের পেঁয়াজগুলো শ্যামবাজার থেকে আমদানি হয় কারণ বাজারে, তাই না?
2-1 টাকা বেশি আর কি, 2 টাকা না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে যে রসুন বিষয়টা যদি একটু জানাইতেন, যে রসুনের কি অবস্থা কৃষকদের,
রসুন এখন আর বাজার একটু বেশি, কিন্তু কৃষকের হাতে তো আর এখন রসুন নাই।
কার হাতে রসুন?
এখন আছে যাদের স্টক পার্টি, কৃষকের টুকটাক আছে, যার 100 মন ছিল তার দেখা গেছে 2, 4, 5 মন আছে, আর সব বিক্রি করে লাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
আর তারপরেও তো লাভ নাই। ওই সময় কিনছে 4000 টাকা মন, আর এখন দেখা যাচ্ছে 3000 টাকা মন কিংবা 3000 3200 এরকম।
3000 টাকা এরকম বিক্রি চলছে। সবশেষ কেমন বুঝতেছেন, স্বস্তি মিলছে কৃষকের কাকা? স্বস্তি মিলতেছে, শান্তি মিলতেছে পেঁয়াজ বিক্রি করে?
হ্যাঁ, কৃষকের শান্তি মিলতেছে না। আর কিছু বেশি হলে পারে বাজার, আপাতত যদি 50 55 হতো তারপরেও কৃষকের একটু মুখে হাসি থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা, যদি এই যে আলু, আলু তো দেখেছেন কত বিক্রি হইতো, কত বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
আলু কত বিক্রি হয়েছে?
আলু 15 টাকা 20 টাকা।
15 টাকা 20 টাকা। কিন্তু এই যে আলু যে 15 টাকা 20 টাকা চলছে, কৃষক দাবি করছে 30 টাকা, আর ক্রেতারা দাবি করছে 20 টাকা, কিন্তু এখন ক্রেতারা 20 টাকা 22 টাকা খাইতে পারতেছে,
কি তা করে মাংনা দিলেই তো ভালো হয়।
তাই?
হ্যাঁ, কৃষকরা যারা কি তাদের মাংনা খালি তো ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, নতুন আলু 15 টাকা না?
হ্যাঁ, 15 টাকা।
আর পুরাতন আলু
পুরাতন আলু
জানা আছে? জানা থাকলে বলেন, না জানা থাকলে তাহলে থাক।
না না, জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাই হোক, আমরা নতুন আলু যেটা দাম ছিল সেটা জানতে পারছি, কিন্তু আসলে নতুন আলুর যে বাজার, কৃষক তো যে শুনলাম যে এই বছর আলুর ফলনও ভালো হয়েছে, পেঁয়াজের ফলনও ভালো হয়েছে, এই দিয়ে শুনতে পাচ্ছি যে রসুন ফলন নাকি ভালো হবে।
আলুর ফলন যদি ভালো হয়, আলু লাগাতি তার জমি কিংবা তার এই যে যা ইয়া কি লেবার খরচ, তাহলে তার কিছু থাকে নাকি?
খরচ, লেবার খরচ
আর বাড়ির থেকে নিয়ে ভর্তুক দেওয়া লাগে।
ভর্তুকি দেওয়া লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে তো বেশি না? আচ্ছা, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।